আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে বান্দরবান সাজেকে যাওয়ার রাস্তা। খুবই বিপজ্জনক একটি রাস্তা মনে হলো। এত সুন্দর মনোরম দৃশ্য কেউ সাজেক না গেলে হয়তো বিশ্বাস করবে না। খুবই চমৎকার ভিউ এবং রাস্তাটা খুব বেশি বড় নয়, ছোট। এখানে যেতে হলে অবশ্যই বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি বা সিএনজি রিজার্ভ করে যেতে হয়। রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ে। খুবই চমৎকার রাস্তাঘাট দেখার মতো, কিন্তু যখন বৃষ্টি হয় তখন একটু রিস্ক থাকে। এটা হচ্ছে বেইলি ব্রিজ। রাস্তাটা একটু ভাঙাই ছিল। রাস্তা উঁচু নিচু কারণে ভিডিও কোয়ালিটি একটু জার্ক ছিল। অসাধারণ লেগেছে আমার কাছে, আবার ভয়ও লেগেছে। আসলে পাহাড়ি পথ খুবই বিপজ্জনক। দেখতে দেখতে চলে আসলাম। এখানে বেশ কিছু দোকানি খাবার সাজিয়ে বসে আছে। এটা ফল ফ্রুটসের দোকান। খুবই চমৎকার একটি দৃশ্য। বাঁশের মধ্যে চা, এগুলো হচ্ছে মোমো। মোমো আমার খুবই প্রিয় খাবার। ভুট্টা, পাহাড়ি ফল, কলা, পেঁপে। ব্যবসায়ীরা সুন্দর করে সাজাচ্ছেন মোমোগুলো। খুবই মজাদার ছিল ট্যুরটি। পরিবার নিয়ে আসলে ঘোরার মতো একটি জায়গা।
বেশিরভাগ দোকানেই বাঁশের মধ্যে চা, মোমো বিক্রি করে এরা। জীবিকা নির্বাহের এটাই হচ্ছে একমাত্র উপায়। এটা হচ্ছে ব্যাম্বু চিকেন, বান্দরবান সাজেকের ঐতিহ্যবাহী একটি খাবারের মধ্যে এটি একটি। এটি খেতে খুবই সুস্বাদু। যারা বান্দরবান যাবেন অবশ্যই খাবেন। ধন্যবাদ সবাইকে, আমার পাশে থাকবেন।